আর দেখেন, আমাদের গত বছরের আলিয়া মাদ্রাসার ইতিহাস বইয়ে লিখেছে, জানেন, এই যে সাতশো বছরে আমাদের যারা শাসক ছিলেন, কারা ছিলেন? আমাদের শাসক ছিলেন আওরঙ্গজেব, আমাদের শাসক ছিলেন সুলতান মাহমুদ গজনবী, আমাদের শাসক ছিলেন অর্থাৎ ইসলামী শাসক যারা, ইসলামী শাসক ছিলেন যারা ভারত উপমহাদেশে, আমাদের ইতিহাসের বইয়ে লিখেছে এরা নাকি ডাকাত ছিল। এরপরে লিখেছে আমাদের বাংলাদেশ নাকি একসময় ভারতের অঙ্গরাজ্য ছিল। এইভাবে মানে হিন্দুয়ানি সংস্কৃতির প্রতি একটা ছেলেকে ছোটবেলা থেকে কি করা হয়েছে, মানে হিন্দুদের সংস্কৃতি প্রণাম, যেখানে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সেখানে সালাম বাদ দিয়ে হিন্দুরা যেমন প্রণাম করে, প্রমাণকে প্রমোট করা হয়েছে। পরিবর্তিত বাংলাদেশে হিন্দুরা তাদের ধর্মীয় অধিকার একশো ভোগ করবে, আমরা চাই কোনো বৈষম্য হবে না। হিন্দুরা যেমন তাদের ধর্ম একশো একশো পালন করবে, কিন্তু আপনারা সতর্ক থাকবেন, হিন্দুরা কিন্তু হিন্দু লীগ হয়ে ফিরে ফিতনা সৃষ্টি করার চেষ্টা করবে। আমি আপনাদেরকে যেটা বলছি, তারা তাদের ধর্ম একশো পড়ুক, আমাদের আপত্তি নাই, কিন্তু শিক্ষা সিলেবাসে মুসলমান বাচ্চাদেরকে আর হিন্দুত্ববাদী শিক্ষা সিলেবাস চালু করবেন, বিবর্তনবাদ শিখাবেন, ট্রান্সজেন্ডার শিখাবেন, সেদিন কিন্তু শেষ। বলেন, সেদিন কিন্তু। এখন আমাদের দাবি হলো, যেহেতু এদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এদেশের স্কুলে কোরআন শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। এদেশের স্কুলের প্রত্যেকটা বইয়ে সরওয়ার দো আলম তাজদার মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থাকতে হবে, আবু বকরের জীবনী থাকতে হবে, ওমরের জীবনী থাকতে হবে, খালিদ বিন ওয়ালিদের জীবনী থাকতে হবে, সুলতান সালাউদ্দিন আইয়ুবীর জীবনী থাকতে হবে, ইসলামের মহান বীরদের জীবনী থাকতে হবে। কারো বাপের জীবনী আমরা আর পড়তে চাই না, আমাদের বাচ্চারাও আর পড়তে চায় না। আপনি ফাইজলামি করবেন শিক্ষা সিলেবাস নিয়ে। সুতরাং শুনেন, সব দিক থেকে দীর্ঘ ত্যাগ, দীর্ঘ রক্তের পর, দীর্ঘ সংগ্রামের পর, শুনেন আমি আরেকটা গল্প বলি, এটা বলে শেষ করছি। পাঁচ আগস্টের দুই তিন দিন পর সব সমন্বয়কদের একটা বিশাল টিমের সাথে আমরা কয়েকজন আলেম বসেছিলাম। ওখানে ফজল করিম সাহেব ছিলেন, আমি ছিলাম, প্রত্যেক ঘরের আলেমরা ছিলেন, প্রফেসর মুখতার স্যার ছিলেন, এরকম এরকম আমরা ছিলাম। ওখানে আমরা একটা কথা বলেছিলাম তখন, মানে হিন্দুদের মন্দিরে আক্রমণের একটা সম্ভাবনা আছে, হিন্দুদের মন্দিরে আক্রমণ কেউ করতে পারে, তো আমরা যাতে আলেমরা তাদেরকে সহযোগিতা করি, এই জন্য তারা এসেছিল একদম শীর্ষ সবাই। তখন আমরা একটা কথা বলেছিলাম, দেখেন বৈষম্য বিরোধী আন্দোলন এক মাস হয়েছে, অনেক মানুষ শহীদ হয়েছে, কিন্তু ফেসিবাদ বিরোধী আন্দোলন একদম শুরু থেকে যারা করেছে তারা হলো এদেশের ওলামা একরাম। শত জুলুম সহ্য করে মসজিদে ফেসিবাদের বিরুদ্ধে বলেছে। ওই যে আঠারো আগস্ট আমাদের পাশের মসজিদে এক ইমাম সাহেব, এখন তো আর ওই সময় তো আওয়ামী লীগের আঠারো আগস্ট বলতেছি, আঠারো ওই পাঁচ আগস্টের আগে যে শুক্রবার ছিল, ওই শুক্রবারে উনি এখন জালেমের বিরুদ্ধে ওয়াজ করবে, এখন তার নাম দেওয়া যাবে না, উনি আবু লাহাবের ওয়াজ করতেছে, তাব্বাত ইয়াদা আবি লাহাব। আবু লাহাব গিয়া বলতে উনি বলছে শেখ আবু লাহাব।
বুঝছেন তো? আমি আপনাদেরকে যে কথা বলছি শুনেন, এই বিশাল রক্তের পরে বাংলাদেশে আমাদের সামনে একটা সুযোগ এসেছিল উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভক্তির পর, নানা কারণে হয় নাই। দু হাজার চব্বিশে আরেকটা সুযোগ এসেছে। আপনারা নানা তন্ত্রমন্ত্র দেখেছেন, আপনারা নানা তন্ত্রমন্ত্রের বাংলাদেশ দেখেছেন, একবার কি আপনাদের আগ্রহ জাগে না? আপনাকে সৃষ্টি করলেন আল্লাহ, আপনাকে রিজিক দিলেন আল্লাহ, আপনাকে বাঁচিয়ে রেখেছেন আল্লাহ, আপনাকে জীবন দিয়েছেন আল্লাহ, আপনাকে হাত দিয়েছেন আল্লাহ, আপনাকে পা দিয়েছেন আল্লাহ, আপনাকে চোখ দিয়েছেন আল্লাহ। একবার আল্লাহর কোরআনের বাংলাদেশ আপনারা দেখতে চান কি চান না? কারা কারা দেখতে চান? কোরআনের বাংলাদেশ হোক আমরা চাই কি চাই না? আমি গত শুক্রবার রংপুর জুম্মা পাড়ায় বলে এসেছি, এখানে কথা বলে শেষ করছি।